মীন রাশি ইংরেজিতে যা pisces নামে পরিচিত, কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মীন রাশি নামে পরিচিত এবং এই রাশির প্রতীক হল একজোড়া মাছ। রাহু গ্রহ আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং তাই এই সপ্তাহে আপনার শরীরের কোনো অংশে ব্যথা বা চাপ সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন এবং প্রচুর পরিমাণে একটা আর্থিক বিপর্যয়ের বা আর্থিক ক্ষতির সম্ভাবনা পাওয়া যাচ্ছে কালপুরুষের রাশিচক্রের অন্যতম দ্বাদশ বৃহত্তম রাশি তথা মীন রাশির জাতক জাতিকাদের। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astro Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালপুরুষ রাশিচক্রের দ্বাদশ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা মীন রাশির জাতক জাতিকাদের রাহু গ্রহের পরিবর্তনের ফলে, অর্থাৎ রাহু গ্রহ আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থানের কারণে যে আর্থিক ক্ষেত্রে একটা সংকট আসতে চলেছে, সেই সঙ্গে কালপুরুষ রাশিচক্রের বাকি 11টি রাশির উপর কেমন প্রভাব পড়বে আজ তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করব। তাই সমস্ত দর্শক বন্ধুকে আমি অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। মীন রাশির জাতক জাতিকাদের আজকে একটা অপ্রত্যাশিত খরচ হতে চলেছে। আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে আপনাদের, বিশেষ করে অপ্রয়োজনীয় খরচ আপনারা আজকে এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন এবং স্বাস্থ্যের প্রতি বিশেষ একটা যত্ন নিন। রাহু গ্রহ আপনার চন্দ্ররাশির দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং তাই এই সপ্তাহে আপনার শরীরের কোনো অংশে ব্যথা বা চাপ সম্পর্কিত সমস্যায় আপনি সম্মুখীন হতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার শরীরের যত্ন নিন এবং কোনো অসুস্থতার বিষয়ে আপনি সাবধানতা এড়িয়ে চলুন, অন্যথায় সেই সমস্যা ভবিষ্যতে আপনার জন্য সমস্যার কারণ হয়ে উঠতে পারে। অন্যদের ওপর বিশ্বাস করা ঠিক আছে, তবে অন্ধবিশ্বাস প্রায়শই ক্ষতিকারক প্রমাণিত হতে পারে আজকের দিনে। এবং আর্থিক বিষয়ে এই সপ্তাহে আপনার সাথেও এরকম কিছু ঘটতে পারে বলে একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। অতএব অন্ধভাবে কাউকে বা অন্য কাউকে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। এই সপ্তাহে আপনার রসিক স্বভাব বাড়ির পরিবেশকে স্বাভাবিকের চেয়ে আরও মনোরম করে তুলবে। উপরন্তু কিছু আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব এটি দুর্দান্ত সন্ধ্যার জন্য আপনার বাড়িতে আসতে পারে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে অন্যদের এমন কাজ করতে বাধ্য করা এড়িয়ে চলুন যা আপনি নিজে করতে চান না। এই সময় আপনার স্বার্থপর স্বভাব কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। এর ফলে আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করতে এবং আপনার অধীনস্থদের অপ্রয়োজনীয় কাজ অর্পণ করতে পাবেন।
প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীরা এই সপ্তাহে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে চলেছে। তদুপরি উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এই সময়টি বেশ অনুকূল প্রমাণিত হবে, কারণ আপনার প্রতিযোগিতামূলক মনোভাব বৃদ্ধি পাবে এবং এই সপ্তাহটিকে আরও ভালো করার জন্য বা আপনার মঙ্গল করার জন্য প্রতিদিন 11 বার ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন, তাহলে কিন্তু আপনাদের ঘরে সুখ শান্তি ফিরে আসবে। আপনি আপনার পরিবারকে না জানিয়ে আপনার প্রেমিকের সাথে ভ্রমণে আজকে যেতে পারেন, কিন্তু এটি করলে আপনার পরিবার আপনার প্রেমের সম্পর্কের কিন্তু বিরুদ্ধে যেতে থাকবে। তাই আপনার মেজাজ হারাবেন না আজকের দিনে এবং এমন কিছু করা থেকে এড়িয়ে চলুন। এই সপ্তাহে আপনার জীবনসাথী আপনার বা আপনার বিবাহিত জীবন সম্পর্কে সমস্ত খারাপ জিনিস প্রকাশ করতে পারে। এটি আপনাকে আঘাত করবে এবং আপনার সঙ্গী সম্পর্কে নেতিবাচক চিন্তাভাবনাও তৈরি করতে পারে। একটু একটু শরীর চর্চা দিকে আপনার দিন শুরু করুন। এই সময় আপনি নিজেকে নিয়ে ভালো বোধ করতে শুরু করবেন। এটিকে প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন এবং এটিকে লেগে থাকার চেষ্টা করুন। আজ আপনি সহজেই মূলধন অনুযায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন কোনো প্রকল্পের কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারবেন। পরিবারে আপনার দমনমূলক মনোভাব পরিবর্তন করার পক্ষে উপযুক্ত সময় হলো এটি। জীবনে উঁচু নিচু ভাগ করে নিতে তাদের সাথে নিকট সহযোগিতায় কাজ করুন। আপনার পরিবর্তিত মনোভাব তাদেরকে অফুরান আনন্দ দিতে থাকবে। আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করায় প্রেম আপনার মন আচ্ছন্ন করে রাখবে। আর শিক্ষার্থীদের মনে প্রেমের জ্বর ছড়িয়ে পড়তে পারে এবং এর ফলে তারা অনেক সময় নষ্ট করতে পারে। যারা বলে বিবাহ মানে সেক্স, তারা কিন্তু মিথ্যা কথা বলে, কারণ আজ আপনি প্রকৃত প্রেম কী তা জানতে পারবেন। আপনি নিজের ত্রুটিগুলি সম্পর্কে ভালো করে জানবেন, সুতরাং আপনার সেই ঘাটতিগুলি সংশোধন করার প্রয়োজন রয়েছে। এবং আপনাদের জন্য আজকে শুভ সংখ্যা হলো 4। আমাদের প্রতিদিনের জীবনের এমন অনেক কিছুই ঘটে যার তল মেলা ভারী মুশকিল, যে ঘটনা ভালো মন্দ দুই হতে পারে। তো দিনটি কেমন যাবে তার আগাম আভাস আমরা জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে পেয়ে যাই। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আমরা আগামীর কিছুটা আভাস পাই, যার জন্য সহজে আমরা প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং নিজেদের মধ্যে একটা পজিটিভ মাইন্ডসেট তৈরি করি, যার জন্য প্রতিকূল পরিস্থিতিকে আমরা কিন্তু ধীরে ধীরে অনুকূলের দিকে নিয়ে যেতে পারি। তো রাহু গ্রহের চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থানের কারণে কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির উপর যে প্রভাবগুলি পড়তে চলেছে তা আমরা নিম্নরূপ আলোচনা করব। প্রথমে জানব কালপুরুষের রাশিচক্রের প্রথম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মেষ রাশির কথা। আর্থিক স্থিতিশীলতা আজকে মেষ রাশির জাতক জাতিকাদের বজায় থাকবে। ব্যক্তিগত সম্পর্কে ভুল বোঝাবুঝি বা বোঝাবুঝি এড়াতে স্পষ্টভাবে কথা বলুন। নিজেকে শান্ত রেখে তারপরেই আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করুন।
বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃষ রাশির একটা বিশেষ পদোন্নতির সম্ভাবনা পাওয়া যাচ্ছে। বিনিয়োগ থেকে আপনারা আজকে লাভবান হতে পারেন এবং পারিবারিক জীবনে শান্তি আপনাদের বজায় থাকবে। শিক্ষার্থীদের জন্য কোনো সুযোগ আসতে পারে আপনাদের। সন্তানের কৃতিত্বে পরিবারের আজকে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মিথুন রাশির জাতক জাতিকাদের আটকে থাকা টাকা আজ আপনারা ফিরে পেতে সক্ষম হবেন। কর্মজীবনে বিশেষ উন্নতির যোগ রয়েছে আজকের দিনে। কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনাদের আজকে সম্পন্ন হতে চলেছে। পিতার শরীর আজকে তেমন একটা ভালো যাবে না বলে মনে করা হচ্ছে। কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন হলো কর্কট রাশি ব্যবসায়ীদের জন্য আজকে লাভের যোগ পাওয়া যাচ্ছে। পরিবারের কোনো জটিল সমস্যার সমাধান হতে পারে আজকের দিনে। আর্থিক অবস্থা আরও বেশি মজবুত হবে। সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন এবং রাশিদের মধ্যে রাজা সিংহ রাশির জাতক জাতিকাদের সাহস এবং বুদ্ধির জোরে সমাজে বিশেষ মর্যাদা পেতে চলেছেন আজকে আপনারা। দীর্ঘদিন ধরে চলে আসা পারিবারিক সমস্যা আজকে আপনাদের মিটে যাবে। গাড়ি চালকেরা আজকে কিছুটা সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করুন। কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কন্যা রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিতভাবে খরচ বাড়তে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য এবং ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিন। স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিন। তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা রাশির দাম্পত্য জীবনে আগের তুলনায় আরও বেশি পরিমাণে সুখ বাড়তে চলেছে। বাড়তি খরচ আজকে আপনারা এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দিন। দাঁতের ব্যথায় আজকে আপনারা কিন্তু কষ্ট পেতে পারেন। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা সন্তান লাভের চেষ্টা করছেন তাদের মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। নতুন বাড়ি বা সম্পত্তি কেনার যোগ রয়েছে। পরিবারে শান্তি এবং আনন্দের পরিবেশ আগের তুলনায় বেশি পরিমাণে ভরে থাকবে। ধনুরাশি কালপুরুষের রাশিচক্রের নবম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটা বিশেষ পদোন্নতির সুযোগ আসতে চলেছে। পূর্বের কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন আপনারা। দীর্ঘদিন ধরে পড়ে থাকা অমীমাংসিত কোনো কাজ আজকে আপনাদের সম্পন্ন হতে পারে। মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে কিছুটা চাপ অনুভব করতে পারেন আপনারা। তাই ধৈর্য ধরুন এবং ভ্রমণের পরিকল্পনা থাকলে আজকে কিন্তু আপনাদের তা বিশেষভাবে বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের জন্য আজকে আপনাদের দুশ্চিন্তা আগের তুলনায় বাড়তে চলেছে।
কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় বিনিয়োগ করলে বিশেষভাবে আপনারা আজকে লাভবান হবেন। পারিবারিক শান্তি আগের তুলনায় আরও বেশি করে ভালো বজায় থাকবে এবং গৃহে একটা বিশেষ আনন্দের পরিবেশ তৈরি হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আগের তুলনায় আরও বেশি পরিমাণে মজবুত হতে থাকবে এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যেও সম্পর্ক মজবুত হবে। পারিবারিক স্বাস্থ্য আজকে আপনাদের ঠিকঠাকই থাকবে। তো আজকে আমরা জানলাম যে চন্দ্র রাশির দ্বাদশ ঘরে প্রবেশের কারণে কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ বৃহত্তম রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের যে আর্থিক ক্ষেত্রে একটা সংকট আসতে চলেছে, সেই সঙ্গে কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির উপর কেমন প্রভাব পড়বে তা আমরা নিম্নরূপ আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে আপনার রাশিটি এবং জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।